হ্যালো এভরিওয়ান, সবাইকে welcome করছি তারকালয়ের আজকের আয়োজনে। সবসময় মতো ফারজানা বিথি আছি আপনাদের সাথে। আর শুক্রবার রাত নটা হলেই কিন্তু আমরা চলে আসি আপনাদের পছন্দের এবং হালের জনপ্রিয় একজন সেলিব গেস্টকে নিয়ে। তার সাথে অনেক অনেক আড্ডা হয়, অনেক অনেক ফান হয়, আর মজার মজার কিছু সেগমেন্ট থাকে, সেগুলো তো শেয়ার করতে ভুলি না। সাথে তাদের কাজ নিয়েও কিন্তু কথা হয় তারকালয়। আজও তেমন একজন হালের জনপ্রিয় অভিনেত্রী আমাদের সাথে যুক্ত হয়েছেন, তার কাছ থেকে শুনবো তার রিসেন্ট খুব খুব জনপ্রিয় একটি কাজ এবং খুব তারকাবহুল একটি কাজ, খুব মানসম্পন্ন একটি কাজ তিনি করেছেন। তার সাথে সাথে তার আরও যে কাজগুলো সামনে আসছে সেগুলো নিয়ে কথা বলবো। আমাদের সাথে আজকে তারকালয় যুক্ত হয়েছে নাইরুজ সিফাত। হ্যালো, কেমন আছে?
হ্যালো, আমি তো সবসময় খুব ভালো থাকি।
Thank you so much for joining with us today. আমার প্রথম প্রশ্ন, যেটা আমি যেটা দিয়ে আসলে ইন্ট্রোটা দিলাম, মুজিব একটি জাতির উপকার, সেখানে নাইরুজ অভিনয় করবার সুযোগ পেয়েছে।
হুম হুম হুম
তো এত সুন্দর একটা মুভি, একটা সিনেমা, এবং সেখানে অভিনয় করেছো, ছবিটা অলরেডি মুক্তিও পেয়েছে, আমরা অলরেডি ভীষণ সাড়া পাচ্ছি ছবিটা নিয়ে, মানুষের কান্নার রোল দেখছি, সবকিছু মিলিয়ে এক্সপিরিয়েন্সটা শুনতে চাই, কেমন ছিল মুজিব একটি জাতির উপকারে অভিনয় করাটা?
হুম হুম। অভিনয় করার থেকে অভিনয়ে যাওয়াটা এটা অনেক জার্নির ব্যাপার। আমরা তিনবার অডিশন দিয়েছি, গ্রুমিং হয়েছে, দেন আমরা আমাদের এদেশেই তো বেশিরভাগ শুটিংটা করার কথা ছিল, কিন্তু করোনাকালীন ফেসে যাওয়ার কারণে বেশি সিক্সটি পার্সেন্ট আমাদের দেশে করার কথা ছিল, ফর্টি পার্সেন্ট ওই দেশে করার কথা ছিল, কিন্তু করোনাকালীন সময়ে আমাদের শুটিংটা করতে হয়েছিল।
হুম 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 হুম
এই কিছু প্রতিবন্ধকতার কারণে আমাদের ওখানে, হ্যাঁ হ্যাঁ একদম একদম।
ওখানে সিক্সটি পার্সেন্ট হয়েছে, এখানে ফর্টি পার্সেন্ট হয়েছে, বোঝা যায়।
তো ওখানে আমাদের এক মাসের মতো থাকতে হয়েছে, যতটুকু অংশ ওখানে শুট হয়েছে আর কি। তো সেই জার্নিটা অনেক মজার ছিল। সেটা হচ্ছে মানে আমাদেরকে যখন হচ্ছে নিয়ে যাওয়া হয়, তো তারপরে হচ্ছে প্রথম দিন আমি দেখি যে বঙ্গবন্ধুর একটা কার চলে আসলো, দেন আমাদেরকে নিয়ে গেল, সুন্দর একটা রিসেপশন হলো। কেমন প্রথম দিন আমাদেরকে ফুল ফুল স্টুডিও থেকে শুরু করে সবকিছু ঘুরে দেখালো, কিভাবে তারা কাজ করবে সেটা দেখালো। তারপরে হচ্ছে আমি তো অতুলজির অনেক বড় ফ্যান ছিলাম, তো সে ওখানের স্ক্রিপ্ট গ্রুমিংটা করছিল, তো সেটা দেখে আমি অনেক এক্সাইটেড ছিলাম।
হুম হুম
আর সত্যি কথা বলতে যখন আমি শুটিংটা করি, কখন যে আমি ক্যারেক্টারটা অ্যাডাপ্ট করে ফেলেছি আমি নিজেও জানি না। অন্য সময় কি করতাম, আমার কি করি আমরা, সেটা হচ্ছে একটা চরিত্র পেলাম, ওই চরিত্রটাকে আমি কি কি করবে, কি কি বলবে, কিভাবে উঠবে বসবে খাবে, নিয়ে স্টাডি হ্যাঁ স্টাডি করা লাগে।
এগুলো নিয়ে অ্যানালাইসিস করা হয়, হ্যাঁ।
তো এই কারণ এগুলো যদি রেফারেন্স থাকে উইকিপিডিয়াতে অথবা গুগলে, ওগুলো আমরা রেফারেন্সটা নিয়ে নিই। আর এরপরে সবচেয়ে প্রথম সেটা হচ্ছে আমাদের ডিরেক্টর যেটা চায় সেরকমই তো আমরা দিই। আমি যে রোজি জামান ক্যারেক্টারটি করেছি, তো সেখানে তো খুব বেশি গাইডলাইন্স আসলে আমাদের হচ্ছে গুগলে নেই, রেফারেন্স তেমন নেই।
হুম হুম হুম। রেফারেন্স নেই। হুম হুম হুম।
তো হচ্ছে আমি যতটুকু সিনিয়রদের কাছ থেকে শুনেছি দ্যাটকালীন হচ্ছে, যেমন আমার মনে আছে আমি শুটিংয়ে যাওয়ার আগেও মার সাথে, ডলিমার সাথে ডলিমার সাথে কথা বলেছি, তা সে আমাকে অনেক হেল্প করেছে এই ছোট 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 ইনফরমেশন দিয়ে। তো এগুলো আমার অনেক। আর হচ্ছে শুটিং তো এখানেও হয়েছে, আমাদের দেশেও হয়েছে, আমাদের বিয়ের সিনটা শেখ কামাল আর শেখ জামালের বিয়ের সিন একই সাথে তাদের রিসেপশনটা হয়। তো স্ক্রিনে আসলে আমরা দেখব আমাদের প্রেজেন্স তো খুবই কম যদিও, কারণ এটা বঙ্গবন্ধুকে নেওয়া মুভি, কিন্তু এই মুভির একটা অংশ হতে পারা যে কত সৌভাগ্যের, একটা ইতিহাসের অংশ হতে পারা।
আমি সেটাই বলছিলাম যে ক্যারিয়ারের তৃতীয় সিনেমাই ধরি, মানুষ তো অনেক অনেক সিনেমা করার পর আসলে দেখা যায় যে এখানেও এই সিনেমায়ও আমরা অনেক অনেক ভালো ভালো অভিনেত্রী, গুণী অভিনেতা অভিনেত্রীদের দেখেছি, তারা ক্যারিয়ারে কত বড় বড় কাজ করেছে, তারপর গিয়ে এই সিনেমার সাথে যুক্ত হওয়া।
হ্যাঁ, হুম, একদম একদম। হুম হুম হুম।
কিন্তু তোমার একদম ক্যারিয়ারের শুরুটাই হয়েছে এত বড় সিনেমা দিয়ে। এই ব্যাপারটা আসলে বন্ধু মহলে, আত্মীয় স্বজন কিংবা পাড়া প্রতিবেশী যারা আছে তাদের মধ্যে এই ব্যাপারটা কতটুকু বড় এবং তোমাকে আসলে কোন জায়গাটায় তারা দেখে, তোমাকে নিয়ে কি কি বলে একটু শুনতে চাই।
আমি পাড়া প্রতিবেশী বা বাসা বন্ধু সবচেয়ে পরে বলবো, সবার আগে আমার কথা বলি।
ওকে ওকে।
সেটা হচ্ছে প্রাইম মিনিস্টার শেখ হাসিনাকে আমার ছোটবেলা থেকে অনেক পছন্দ ছিল। যখন থেকে আমি বুঝতে শিখি, জানতে শিখি, তখন কেন, কারণ প্রতিটা মানুষেরই তো কিছু না কিছু আদর্শ থাকে। যেমন আমার মা আমার আদর্শের একজন, যাকে আদর্শ মানি। তো শেখ হাসিনাও হচ্ছে আমার কাছে সেরকমই একজন পার্সন, কারণ সে যেরকম উদ্যোগ নিচ্ছে, সে ধরনের কাজ করছে, আর একজন মানে মহিলা হিসেবে, একজন নারী হিসেবে সে আমার প্রচণ্ড ইন্সপায়ার করে।
হুম হুম হুম।
তো সেই জায়গা থেকে আমি যখন এই মুভিটার কারণে তার সাথে আমি তা সে উনি আমাদের প্রিমিয়ার শোতে আসে, দেন হচ্ছে আমরা গণভবনে যাওয়ার সুযোগ হয়। আর আমার বাবারা হচ্ছে শেখ কামালের সাথে এক নদীর রক্তে নাটক করেছিল, সেটা হচ্ছে একাত্তরের সময়, সেটা হচ্ছে ফার্স্ট থিয়েটার শো ছিল।
হুম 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 হুম। বাহ।
তো এইগুলো গল্প আমার কাছে ছিল। সো আমি ওই টাইমটাতে আমি আমার পছন্দের মানুষের সাথে এই এই কথাগুলো শেয়ার করতে পেরেছি, এটা আমার কাছে অনেক বড়। আর হ্যাঁ, অবভিয়াসলি আমি হচ্ছে যখন গণভবন থেকে আসি, আমার যে গুরু ফজলে আজিম স্যার, যার কারণে আসলে আমার এই মুভিটাতে যাওয়া, যেমন আমার প্রাইম, যখন আমি দেখেছি যে শেখ মুজিবুর রহমানকে নিয়ে মুভি, তো সেখানে আমি ফজিলাতুন্নেসাও হলাম না, শেখ শেখ হাসিনাও হলাম না, তখন শেখ রেহানাও হলাম না, তখন আমি বলছি ওকে ঠিক আছে, আমি তাহলে না করি।
হুম হুম হুম।
তখন আমার স্যার, আমার গুরুজি বলছে জি না, এটা তোকে করতেই হবে, কারণ আমি বলছি। এখানে যদি তোকে একদম ডিফোকাস শ্যালো দেখা যায় তাও আমাকে তোকে করতে হবে, কারণ আমি বলছি তাই। তো thank god আমি তার এই কথা শুনেছি আর এত বড় একটা এক্সপিরিয়েন্স পেয়েছি।
কথা শুনেছি। একদম, এত বড় একটা প্রজেক্ট সত্যিই খুব খুব ভালো লাগার এবং ভালোবাসার প্রজেক্ট এটা।
একদম
শুধুমাত্র যারা অভিনয় করেছে তারা না, পুরো দেশ ও গোটা জাতির জন্য আসলে ভীষণ ভালোবাসার একটি সিনেমা।
একদম হুম হুম একদম একদম
এবং বঙ্গবন্ধুকে নিয়ে আসলে যতই বলবো, যতই বিশ্লেষণ করব, ততই কম হবে আমার মনে হয়, কারণ জাতির পিতা সে, তো তাকে নিয়ে আসলে বলা শুরু করলে শেষ করবার মতো ক্ষমতা আমাদের নেই।
হুম
একটু তোমার ছোটবেলা সম্পর্কে জানতে চাই, ছোটবেলায় নাইরুজের স্বপ্ন কি ছিল এবং বেড়ে ওঠাটা কেমন ছিল আসলে? যেহেতু বললে বাবার কথা, বাবা থিয়েটারে ছিলেন এবং তুমিও এখন থিয়েটার করছো, আমরা জানি অনেক বছর ধরে তোমার থিয়েটারের জার্নি, তোমার ছোটবেলার স্বপ্নটা কি ছিল আসলে?
হুম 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 আমার ছোটবেলার স্বপ্ন ছিল হচ্ছে আমি ডান্সার হব।
ওকে,
তো কিন্তু আমার মা ছিলেন হচ্ছে বাবা ভক্ত, আর নানা জান একটু হচ্ছে এগুলো অপছন্দ করতো।
ওকে,
হ্যাঁ একদম, হ্যাঁ।
কনজারভেটিভ ছিলেন,
তো সেই জায়গা থেকে হচ্ছে আমাকে আর্টে দিয়েছিল মা ভর্তি করে, তারপরে হচ্ছে গানে দিয়েছিল। কিন্তু মানে আর্টে আমি পুরো খুবই পচা, মানে খুবই জঘন্য। আমার এখন একদম একদম এখনো আমার এটা মনে আছে যে আমি ড্রয়িং করতাম, আর ওই ড্রয়িং এর ড্রয়িংটা দেখে ড্রয়িং টিচার চুপি করে হাসতো।
জোর করে ধরে নিয়ে গেলে যেটা হয়,
ওই রিয়েকশনটা আমার কাছে এখনো, হ্যাঁ
এটা কি আঁকলো এই বাচ্চাটা, আমি কি শিখালাম, আর কি হলো, এরকম করতো নিশ্চয়ই।
ভয়ঙ্কর। একদম একদম। এখন আমি আমার মাকে নিয়ে বকা দিই যে হ্যাঁ তুমি আমাকে ডান্সে, হুম হুম তো তুমি যদি আমাকে ডান্স তাহলে আমি আমি নর্মালি ঘুরতে অনেক পছন্দ, সো শুটিংয়ে গেলে হয় কি, শুটিংয়ে গেলে আমার ঘোরা হয় না, শুটিংটাই করা হয়, যেটা যেই লোকেশনে হয়।
আচ্ছা, টাইমটা ওয়েস্ট করেছো। আচ্ছা, হুম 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 বাট আমরা দেখি সোশ্যাল মিডিয়াতে তুমি প্রচুর ঘুরো, তোমার খুব ঘুরতে পছন্দ।
হ্যাঁ একদম একদম হুম হুম হুম
তুমি বলছিলে যে আমার আসলে অনেক কিছু জীবনে আমি বাদ দিয়ে দিয়েছি শুধুমাত্র ঘোরা আর আমার অভিনয়ের জন্য।
একদম একদম হুম হুম
সো অভিনয়ের কথাটা যেহেতু আসলে ছোট পর্দা থেকে তোমার বড় পর্দায় যাওয়া, কিন্তু আমরা কিন্তু দেখেছি অনেক অভিনয় শিল্পী আছেন যারা ছোট পর্দা থেকে বড় পর্দায় আসার পর ছোট পর্দায় কাজগুলো করেন না, কন্টিনিউ করেন না।
হুম হুম হুম
আর এখন ওটিটির কাজটা তো আসলে ছোট না বড় ওটা আলাদা করা যায় না, ওটিটি is OTT.
হুম হুম হুম
তো তোমার আসলে ড্রিম কি বা তোমার ইচ্ছেটা কি, যে ছোট পর্দা বড় পর্দা মিলিয়ে কাজ করবে, নাকি বড় পর্দায় যেহেতু করছো বড় পর্দায় করবে?
না, আসলে আমি একজন অভিনেত্রী, এটা ছোট পর্দা হোক বড় পর্দা হোক, যখন অভিনয়টা করতে যাই না তখন না মানে আম মানে আমি জানি না, আমার মনে হয় অ্যাজ এ পারফর্মার সবাই সবারটা বেস্টই দেয়। তো এটা হচ্ছে ছোট পর্দায় যাচ্ছে কিনা বড় পর্দায় যাবে কিনা সেটা মেটা করা মেটা করে যে আমি ক্যারেক্টারটা ক্যারেক্টারটা অ্যাডাপ্ট, হ্যাঁ অ্যাডাপ্ট করতে পারছি কিনা, সেটা বেস্ট পারফর্ম করতে পারছি কিনা, আমার ডিরেক্টর স্যাটিসফাইড কিনা, দেন এরপরে সে না এডিটিং, তারপর হচ্ছে কালার গ্রেডিং, দেন হচ্ছে অন ইয়ার সব কিছু, তারপর হচ্ছে দর্শক।
ফুটিয়ে তোলার ব্যাপারটা, হ্যাঁ। হুম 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 সবকিছু, হ্যাঁ হ্যাঁ
বাট আমি আমার জায়গা থেকে ফিল করি যে আমি মানে আমি যেটা করি বা করতে চাই সেটা হচ্ছে আমার হান্ড্রেডের বেশি দিতে পারছি কিনা, মানে আমার চেষ্টাটাও অতিক্রম করছে কিনা।
ওকে।
তো এটা আমার সবসময় চেষ্টা থাকে। আর হ্যাঁ, যেহেতু বড় পর্দায় কাজ করছি, অবশ্যই আমি বড় পর্দায় আরও কাজ করতে চাই। তার মানে এই না যে আমি ছোট পর্দায় কাজ করব না, ছোট পর্দায় একদম
সর্বোপরি নাইরুজ অভিনয়ের সাথে থাকতে চায়, সেটা যেখানেই হোক না কেন, যে প্ল্যাটফর্মেই হোক না কেন, হোক মঞ্চ, নাটক, সিনেমা কিংবা ওটিটি, যেখানে হোক না কেন নাইরুজ চায় সে অভিনয়ের সাথে থাকতে।
একদম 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 হ্যাঁ হুম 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 একদম।
আমরা আর অভিনয় করবো না, একটা বিরতি নিব। দর্শক সাথে থাকুন, চলছে তারকালয় আর নাইরুজ সিফাত আছেন আমাদের সাথে, তার সাথে আরো মজার সেগমেন্ট নিয়ে ফেরত আসছি বিরতির ওপারে। অলরাইট দর্শক, আপনাদের সবাইকে বিরতির পর আরো একবার welcome back করছি। তারকালয়ের সাথে ছিলাম ফারজানা আছি, এবং আজকে ফারজানার সাথে যিনি জয়েন করেছেন তিনি কে সেটা তো আপনারা অলরেডি যারা শুরু থেকে ছিলেন তারা জেনে গেছেন, আর যারা লাইভে এখনো জয়েন করেনি কিংবা এখন জয়েন করেছেন তারা জেনে যাবেন কে আছেন আমার সাথে। আমার সাথে রয়েছেন এ প্রজন্মের খুব আলোচিত একজন অভিনয় শিল্পী, একজন চিত্রনায়িকা, একজন অভিনেত্রী নাইরুজ সিফাত। আর একবার welcome Nairuz. আমাদের এখানে একটা খুব মজার সেগমেন্ট হয় কুইক কুইজ, এবং সেটা খুব শর্ট আর অনেস্ট, র্যাপিড ফায়ার যেটা হয়, অনেস্ট অ্যান্সার দিতে হয়।
ওকে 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 হুম
বাট খুব মজার ব্যাপার হলো you'll never get a gift. হ্যাঁ,
Oh shit!
Nairuz was like আপু কি দিবে কি দিবে, রাইট?
না হ্যাঁ, কারণ এত কষ্ট করে আমি অ্যান্সারগুলো দিব তো আমার, হ্যাঁ
না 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 না, this questions are gift for you. শুরু করি তাহলে বুঝতে পারবে।
ওকে হ্যাঁ
And as you all know দর্শক, আমাদের কুইক কুইজটা যেটা হয় যে আমরা চেষ্টা করি তারকার গোপন হাড়ির কথাগুলো বের করার জন্য। So let's get started.
okay
যে কোনো রকমের কষ্টের বা সুখের কথা সবার আগে কার সাথে শেয়ার করে নাইরুজ?
ফ্যামিলি, বোন,
ওকে, প্রেম করছো?
অনেক।
যদি প্রেমের অফার পাও কাকে রিজেক্ট করবে এবং কাকে অ্যাকসেপ্ট করবে? নাম বলছি, শাকিব খান,
রিজেক্ট, রিজেক্ট,
জায়েদ খান, অনন্ত জলিল, অনন্ত জলিল তোমাকে কখনো করবেও না, বর্ষা ছাড়া অনন্তর কেউ নাই, অনন্ত বলে দিয়েছে।
রিজেক্ট। একদম।
আচ্ছা, আরিফিন শুভ এরকম করে
ওকে, কারণ কারণ আমি অ্যাজ এ পার্সন আমি তাকে অনেক দেখেছি, সে কতটা ডেডিকেটেড থাকে।
এক্সেপ্ট এক্সেপ্ট হুম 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 আ এটার জন্য না প্লিজ, আরিফিন শুভর মতো নায়ক আমাকে প্রেম নিবেদন করছে, এটাই আমার জন্য অনেক কিছু।
আর হচ্ছে কি, না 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 না, আরেকটা আরেকটা হ্যাঁ সালমান শাহ, একদম একদম না, আরেকটা হচ্ছে সালমান শাহর পরে আমাদের গুড লুকিং, হাইট সবকিছু মিলে আমাদের আরিফিন শুভ মানে বেস্ট।
সে ডেডিকেটেড হোক আর না হোক, আমি প্রেম করবো, গুড লুকিং। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরিফিন শুভ।
আর
আচ্ছা, নেক্সট যে নামটা বলছি সেটাতে দেখি তোমার হ্যাঁ আসে কিনা। Siam Ahmed. I knew. Reject.
না না, because of মানে আমাদের ক্যারিয়ারটা একই সাথে শুরু ছিল, তো ওকে আমি ফ্রেন্ড হিসেবে বা কো আর্টিস্ট হিসেবে দেখি।
সিয়াম, তোমাকে রিজেক্ট করলো নাইরুজ।
না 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 না, মানে as a boyfriend, no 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 no, as a boyfriend, আর বাকি না, আর্টিস্ট হিসেবে বা কো আর্টিস্ট হিসেবে, চিত্রনায়ক হিসেবে জোস।
হেডলাইন হয়েছে, headline দিয়ে দিছি। আমি তোমাকে প্রেমের প্রস্তাবের কথা বলছি নাইরুজ।
না,
হ্যাঁ ওকে। প্রেমের প্রস্তাব মাসে, সপ্তাহে নাকি দিনে? কয়টা পাও দিনে? কয়টা পাও?
দিনে আমি তো না না একদমই দেখি না।
স্প্যাম মেসেজে দেখো না?
আমি আমার হয় মানে আমি খুবই আনসেসার একজন পার্সন এই ক্ষেত্রে, আমার বড় দিদিও এই জন্য আমাকে অনেক বকে।
আহা,
কিন্তু মানে আমার হয় কি, মানে যদি আমি হচ্ছে মেসেঞ্জার অ্যাক্টিভ হয়ে যাই, দেখা যায় যে আমার বাকি কাজগুলো পিছিয়ে যাচ্ছে। তো আমি আমার এখনো মনে আছে যে আমার গুরু বলে যে তুই একসাথে কয়টা করবি, মানে এখনো বলে।
ওকে,
তো একসাথে কয়টা করার জন্য যে মানে আসলে নেটে অ্যাক্টিভ থাকাটা এটা আমার জন্য অনেকটা।
short answer Nairuz, quick quiz.
হ্যাঁ ওকে ওকে হ্যাঁ ওকে ক্যারি অন।
হ্যাঁ, নাইরুজ লাইক আমি অনেক ভালো, কেন ভালো আমি তোমাকে বুঝিয়ে বলছি।
না না আমি ভালো না, আমি অনেক খারাপ, আমি অনেক খারাপ।
আচ্ছা আচ্ছা, নিজেকে কোন হিরোইনের মতো মনে করো বা কার সাথে মিল খুঁজে পাও? বা আছে না অনেকেই বলে যে নাইরুজকে দেখতে বাংলাদেশের অমুক হিরোইনের মতো লাগে, আমাকে যেমন বলে সৌমি আপুর মতো লাগে অনেক সময়।
আমি আমার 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 কাছে শাবনূরকে অনেক ভালো লাগে, আর আমি তার অ্যাক্টিং এর ফ্যান, তো শাবনূর একদম একদম।
বাবলি বাবলি একটা ফিল আছে তোমার মধ্যে।
আমি একদম আমার মনে আছে আমি একটা টিভিসিতে হচ্ছে বিপুলদার করা, তো সেখানে আমি ওই রকম লুকস আসি দেখেই, মানে শাবনূর আপার মতো আসি দেখে আমাকে নেওয়া হয়েছে।
হ্যাঁ, হুম হুম,
সেটা হচ্ছে আর অনেক ইয়া হিট ছিল দ্যাট টাইমে মেন্টোস, তো ওই মেন্টোসটা আমার ওই আমার মনে আছে।
হ্যাঁ নাইস।
তো মেন্টোস করার আগে ঠিক একুশটা মুভি আমাকে দেখতে হয়েছিল শাবনূরের।
আমি কুইক কুইজ খেলতেছি নাইরুজের সাথে। হ্যাঁ বলো বলো নাইরুজ।
ওকে হ্যাঁ এটাই।
আচ্ছা, তোমাকে কোনো সিনেমার নায়িকা হিসেবে স্বাধীনতা দেওয়া হলো যে তুমি নায়িকা and you can choose your hero, who will you choose? এখনকার সময় যারা কাজ করছে তাদের মধ্যে থেকে।
মানে সত্যি কথা বলতে এটা ও স্ক্রিপ্টের উপর ডিপেন্ড করে। তো স্ক্রিপ্টটা যদি এরকম হয় যে গ্ল্যামার বেস, তাহলে অবশ্যই হচ্ছে আরিফিন শুভ। যদি শুধুমাত্র অ্যাক্টিং বেস তাহলে সিয়াম আহমেদ। আর যদি একদম একদম, বাট কিছু কিছু হচ্ছে আমাদের আমাদের প্রেক্ষাপটে কোনো মানে কোনো গল্প, গল্পের সাথে নায়ক, নায়কের সাথে গল্প মেটার করে।
না, সিয়াম গুড লুকিং না? ওকে,
হুম
ধরো তোমাকে দেশের বাইরে কোনো তারকার সাথে কিছু অ্যাক্টিভিটি করার অনুমতি দেওয়া হলো, কার সঙ্গে লং ড্রাইভে যাবে দেশের বাইরের তারকাদের সাথে?
হুম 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 আরিফিন শুভ।
আরে দেশের বাইরে।
ও দেশের বাইরে টম ক্রুজ.
ও নাইস। কার সঙ্গে ডেট করবে?
Tom Cruise,
কার সঙ্গে সিনেমায় কিসিং সিন করতে চাইবে?
obviously Tom Cruise.
স্বপ্নের পুরুষ। আচ্ছা, লাইফে সুগার ড্যাডির প্রয়োজন আছে কি? তোমার কাছে বিষয়টা কেমন মনে হয়, বা তোমার আছে কি?
Sugar তো ম্যা হুই, সো সুগার ড্যাডির কি দরকার?
ও মাই গড, এইটা ভালো ছিল। নাইরোজই প্রথম কুইক কুইজে খুব সুন্দর একটা অ্যান্সার দিয়েছে। এক একজন নায়িকা হওয়ার জন্য নারীর কোন গুণটি সব থেকে বেশি থাকা উচিত বলে তুমি মনে করো?
সেটা হচ্ছে ধৈর্য, তারপর আরো বলবো ডেডিকেশন, আর সবচেয়ে চেষ্টা।
হুম, চেষ্টা। ওকে, তুমি কেমন ভাবওয়ালা, রিজার্ভ, রাগী নাকি বন্ধুসুলভ না মিশুক?
বন্ধুসুলভ আর মিশুক, না হলে আমি কাজ করতে পারি না।
ওকে ওকে, তুমি সাধারণ মানুষ হিসেবে নিজেকে দশে কত দিবে?
ছয়।
হ্যাঁ না, তো আমি তোমাকে নাইন পয়েন্ট ফাইভ দিব।
ও বাবা, you are so sweet, that's why.
হ্যাঁ, I am, that's why. একটা বিরতি নিব দর্শক, এই সুইটনেসটা নিয়ে ফেরত আসতে সাথে থাকুন। চলছে তারকালয়ের আজকের আয়োজন।
অলরাইট দর্শক, আপনাদের সবাইকে আরেকবার welcome back করছি তারকালয় আজকের আয়োজন। একদম শেষ পর্যায়ের আয়োজন চলছে এবং এখন কিন্তু যারা নতুন করে জয়েন করেছেন তারা বেশি বেশি করে আমাদেরকে লাইক, কমেন্ট আর শেয়ার দিয়ে দিন ফেসবুকে। আর টিভিতে যারা দেখছেন তারা অবশ্যই টিউন ইন করে থাকুন বিজয় টিভিতে, কারণ বিজয় টিভিতে প্রত্যেক শুক্রবার রাত নটায় আমি চলে আসি আপনাদের পছন্দ এবং ভালোবাসা হালের জনপ্রিয় তারকাকে নিয়ে। আজও ব্যতিক্রম নয়, আজও আমার সাথে তেমনই একজন রয়েছেন, রয়েছেন নাইরুজ সিফাত। আর একবার welcome back. তোমার সিনেমা নিয়ে কথা বলছিলাম, তোমার ক্যারিয়ার নিয়ে কথা বলছিলাম, আর মজা করছিলাম, বাট যেটা হয় যে লাস্টের দিকে আসলে ভবিষ্যতে কি করতে চায় নাইরুজ সেটা জানার খুব ইচ্ছে হয়। যে প্রত্যেকটা শিল্পীর তো একটা গোল থাকে যে আমি যদিও মুজিব একটি
জাতির উপর
জাতির উপকার সিনেমা করার পর আসলে গোল আর এর থেকে বড় কি হতে পারে, তারপরও জানতে চাই যে তোমার ভবিষ্যৎ পরিকল্পনাটা কি।
ভবিষ্যৎ পরিকল্পনা এরকম বড় বড় কাজের সাথে সাংস্কৃতিক মনা কাজগুলো, যেগুলো হচ্ছে আমার সাংস্কৃতিক আমাদের ঐতিহ্যকে রিপ্রেজেন্ট করে, এগুলোর সাথে অ্যাড হতে হয়ে কাজ করাটা আমার একটা স্বপ্ন।
হুম হুম।
আর সেটা হচ্ছে আমি নর্মালি ফিটনেস রিলেটেড কাজ করতে পছন্দ করি। আমি যোগা ইনস্ট্রাক্টর, তো সেটাকে নিয়ে হচ্ছে কাজ করার একটা প্লট রাখতে চাই আমি অলওয়েজ।
আমাদের বাংলাদেশের শিল্পা শেট্টি।
যদিও না যদিও না আমি মানে ট্যুরে গেলে প্রচুর খাই, আর ট্যুর থেকে আসার পর আমাকে জয়েন, হ্যাঁ হ্যাঁ যোগা শুরু করতে অনেক দেরি হয়,
হ্যাঁ, আবার যোগা করতে হয়। ওকে
কারণ কি ছোটাছুটি এইসব তো একদম মানে শুধু মানে ব্যায়ামটা আসলে শুধু নিজের মনটাকে সুস্থ রাখা না, শরীরকে সুস্থ রাখা, সময়টা রাখা, তো নিজেকে টাইম দিতেই হবে।
ওকে,
তুমি যদি নিজেকে না টাইম দাও তাহলে তুমি নিজেও সুন্দর থাকবে না, অন্য কেউ ভালো রাখতে পারবে না।
একদম একদম। বর্তমান ব্যস্ততা এবং নতুন কাজের কোনো আপডেট কি আছে কিনা যেটার জন্য we can wait?
হুম হুম নতুন আরেকটা সিনেমার আমি কাজ করছি, আরো দুই তিনটা সিনেমার, যদিও একটার কথাই আমি এখন বলবো, জ্যোৎস্না করেছে আরি, জুয়েল ভাইয়ার করা, ওটার শুটিং চলছে। এছাড়াও হচ্ছে আরেকটা আরেক আরেকটা স্ক্রিপ্টিং এর কাজ চলছে, that's why আমি বলতে পারছি না। আর এই মুহূর্তে না মনেই আসছে না কি বলবো।
<laughs>
আর হ্যাঁ, সিরিয়ালগুলো করা হচ্ছে, যেমন সিরিয়াল আমি অনেকগুলো ছেড়ে দিয়েছি, কারণ হচ্ছে সময় পাওয়া যায় না একদম। কারণ একটা বড় কাজ করতে গেলে তখন অনেক মানে অনেক টাইমের দরকার, ডেডিকেশনের ব্যাপার আছে, একদম একদম।
হুম, ডেডিকেশনের ব্যাপার হয়, ওইটার মধ্যে ঢুক ঢুকে যাওয়ার ব্যাপারটা থাকে।
তো সেই কারণে আমি যদিও চাই অ্যাটলিস্ট একটা সিরিয়াল অনগোয়িং থাকা, কারণ কি প্র্যাকটিসের মধ্যে থাকা।
হুম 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 হুম
আর আরেকটা জিনিস হচ্ছে আমি যে থিয়েটার করছি, থিয়েটারটাকে নিয়েও আরো, হ্যাঁ একদম একদম, এটা হচ্ছে আমরা যেই রকম থিয়েটারটায় অভ্যস্ত তার থেকে একটু বেরিয়ে এসে একদম ইয়াং জেনারেশনের জন্য আমাদের ইয়াংস্টাররা যেটা পছন্দ করে সেইটা, হ্যাঁ একদম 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 একদম।
কন্টিনিউ করতে চাও। আচ্ছা, সেরকম কাজগুলো আসলে করতে চাও। Thank you so much Nairuz আমাদের সাথে আজকে যুক্ত হবার জন্য। এন্ড বিজয় টিভির দর্শকদের জন্য নাইরুজ সিফাতের কোনো বার্তা আছে কিনা?
দর্শকদের উদ্দেশ্যে একটাই বলবো, সেটা হচ্ছে BIJOY TV আমার দেখা মতে ওনারা হচ্ছে বাংলা মুভিকে রিপ্রেজেন্ট করে, তো প্রতিদিন মনে হয় চারটা করে মুভি দেখায়, তো এটা একটা খুবই বড় বিষয়। সো BIJOY টিভির সাথে থাকুন।
Thank you so much Nairuz. নিশ্চয়ই ভবিষ্যতে আবারও দেখা হবে তোমার নতুন নতুন কাজ নিয়ে, আড্ডা হবে। ভালো থাকবে, সুস্থ থাকবে নিশ্চয়ই।
তুমিও ভালো থাকবে।
Thank you, thank you so much. দর্শক, আজকের মতো সাইন আউট করছি তারকালয় থেকে, তবে কথা দিচ্ছি নেক্সট উইকে হাজির হয়ে যাবো, I mean শুক্রবার রাত নটায় BIJOY টিভির পর্দায় আপনাদের পছন্দের এবং হালে জনপ্রিয় কোনো তারকাকে নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আর সবসময় যেটা বলি, থাকুন বিনোদন।